ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। দুনিয়ায় যেমন মজবুত আখিরাতও মজবুত হবে। দুনিয়ায় যদি কোটি কোটি টাকা দেয় একজন মুমিনের ঈমান কেউ নিতে পারবে না, ঠিক কিনা? জান নেওয়া সহজ হবে, ঈমান নেওয়া সহজ হবে না, ঠিক কিনা? জোরে বলেন। আমার আল্লাহ বলেন, আমি আমার উম্মতে ভাই, আমার বান্দার ঈমানকে আমি এমন মজবুত করব, কবরের মধ্যে হাসরের ময়দানে যখন মুনকির নাকির প্রশ্ন করবে, মার রাব্বুক, তোমার রবকে? আমার বান্দা বলে দেবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আবার প্রশ্ন করবে মুনকির নাকির, ওমা দীনুক, তোমার ধর্ম কি? বলে দীনুল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। কি না ধর্মের নাম? সবাই বলেন, আমাদের ধর্মের নাম ইসলাম। 3 নম্বর প্রশ্ন করবে আমার নবী হোক, তোমার নবীকে? নবীর অনুসারী আমরা, নবীর প্রেম আছে না অন্তরে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন মদিনায় যাইতেন, উনি 15 থেকে 18 দিন থাকতেন, আবার কুফায় চলে আসতেন, আবার গিয়ে 15 থেকে 18 দিন থাকতেন। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা থেকে বের হতেন না। আল্লাহ রাসূল বললেন, মদিনায় যার মৃত্যু হয়ে যাবে আল্লাহ তাআলা তার নসিবে জান্নাত রেখে দেন, জান্নাতুল বাকির মধ্যে যার দাফন হয়ে যাবে তার কবরে আযাব মাফ। আল্লাহ, নবীজির পাশে যারা ঘুমাইবে তাদের কবরে কোনোদিন মুনকির নাকির সওয়াল করবে না। নবীর পাশে ঘুমায় আছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে ঘুমিয়ে আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়গাটার মালিক হলেন আম্মা জান আয়েশা। এই জায়গার মালিক কে? আম্মা জান আয়েশাকে যে ঘর দিয়েছেন নবীজি, নবী ওইখানে ইন্তেকাল করেছেন। নবীদের লাশ বহন করা যায় নাই, নবীদের লাশ কাঁধে উঠবে না, কাঁধে উঠবে উম্মতের লাশ, নবীদের লাশ উঠবে না। বলেন সুবহানাল্লাহ। উম্মতের লাশ কাঁধে উঠবে, কবরস্থানে যাবে, নবীদের লাশ বহন করতে পারবে না উম্মত। যেই নবী যেখানে ইন্তেকাল করবে সেখানে দাফন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী যেখানে ইন্তেকাল করেছেন সেখানে নবীজি দাফন করা হয়েছে। নবীজির লাশ কেউ কাঁধে নেয় নাই, নবীর লাশ কোনো উম্মত কাঁধে নিতে পারবে না, কোনো নবীকে বহন করা হয় নাই। যে নবী যেখানে ইন্তেকাল করেছেন সেই নবীকে সেখানে দাফন করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার নবী ইন্তেকাল হয়ে গেল, দাফন হয়ে গেল, রওজা শরীফ হয়ে গেল। আম্মা জান আয়েশার হায়াতের জিন্দেগি আবু বকর রাদিয়াল্লাহু বাবা জান ইন্তেকাল, ওনার বাবা হয়, ইন্তেকাল করলেন। এখন এনাকে কোথায় দাফন করবে, জায়গা ঠিক করা হয়নি। এখন সাহাবারা সবাই এসে সুপারিশ করতেছেন, অনুমতি চাচ্ছেন আম্মা জানের কাছে, আম্মা জান আপনার বাবার কবরটা নবীজির পাশে দিতে চাই, কারণ আপনার বাবা নবীজির শৈশবের বন্ধু, কিশোরের বন্ধু, বাল্যকালের বন্ধু, যৌবনের বন্ধু, হিজরতের বন্ধু, সারা জিন্দিগির বন্ধু, বন্ধুকে নবীজির পাশে রাখতে চাই। বলুন সুবহানাল্লাহ। দরখাস্ত এসে গেল সাহাবাদের পক্ষ থেকে। আম্মা জান আয়েশা একটু চিন্তা ভাবনা করে পারমিশন দিয়ে দিলেন।
কি এখানে বাজার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনুমতি দিয়ে দিলেন, মাটি দেওয়ার অনুমতি, মাটি হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীজির পাশে কবর হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সারা জিন্দেগীর সাথী, মৃত্যুর পরেও সাথী। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল যখন উঠবেন, আবু বকরের কাঁধে হাত দিয়া উঠবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাঁধে হাত দিয়া নবীজি আস্তে আস্তে হেঁটে আল্লাহর আরশের জায়গায়, আরশে আজিমের জায়গায় চলে যাবে। সুবহানাল্লাহ। পাশে হয়ে গেল। আবু ওমর রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হয়ে গেল আম্মা জানের হায়াতে, ওনার হায়াতে ওমর রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকাল হয়ে গেল। আবার দরখাস্ত আসলো, আম্মা জান ওমরকে আবু বকরের পাশে কবর দিতে চাই। সারা জীবন কালেমা নেওয়ার পরে তিনি আবু বকরের বন্ধু ছিলেন, আবু বকরের পাশে ছিলেন। আপনি যদি আবু বকরের পাশের জায়গাটা বরাদ্দ দিয়ে দেন, আমরা সেখানে ওমরের কবর দিয়ে দিতে চাই। আম্মা জান অনেক চিন্তা ভাবনা করে ওমরের পারমিশন দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। জায়গাটা হলো আয়েশার। আল্লাহ রসুল বলেছেন, আয়েশা আমার কবর যেখানে হবে সেখান থেকে 70 গজ পর্যন্ত আমার আল্লাহ কার কবরে আযাব দেবে না। সুবহানাল্লাহ। মঞ্জুর হয়ে গেল। এখন আর একটা কবরের জায়গা আছে। আরো কয়েকজন সাহাবা ইন্তেকাল করলো, তাদের দরখাস্ত আসছে, আম্মা জান না করে দিছেন। সবাই ভাবলো একটা কবরের জায়গা মানে আম্মা জানের জন্য রাখছেন। সবার ধারণা এটা আয়েশা থাকবেন, নবীজির পাশে একটা জায়গা আছে, এখানে হয়তো আয়েশার ইন্তেকালের পরে দাফন হয়ে যাবে, এটা সকলের একটা ধারণা ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পূর্বেই উনি ওসিয়ত করলেন, সাহাবাদেরকে ডেকে দিয়ে বললেন, তোমরা আমার কবরটা জান্নাতুল বাকির মধ্যে দিয়ে দিবা। সকলে প্রশ্ন আশ্চর্য হয়ে গেল, আম্মা জান আপনি কি বলেন? ওই জায়গাটা তো আপনাকে দাফন করার জন্য আমরা ভাবছি আপনি রাখছেন, আপনাকে সেখানে আমরা দাফন করবো না। না, আমি নবীজির কাছে শুনেছি নবীর পাশে যে কবর হবে সেটা পূর্বের এক নবীর কবর হবে, উম্মত হয়ে দুনিয়াতে আসবে, তার নাম হবে হযরত ঈসা।
নারায়ে তাকবীর। দেখেন ইসলামের মানবতা, দেখেন মানবতা, দেখেন নবীর পাশে তিনি ঘুমান নাই, আব্বা জানকে দিয়ে দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিচ্ছেন, আরেকটা জায়গা খালি রেখে দিয়েছেন, অন্য কাউকে দেননি। সেখানে ঈসা আলাইহিস সালামের কবর হবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলামের বিধান। এই জন্য আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যখন মদিনায় যাইতেন 15-16 দিন থেকে বের হয়ে আসতেন। আর ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি ছাত্র অবস্থায় মদিনায় ঢুকেছেন, 80 বছর বয়সে ইন্তেকাল করেছেন, মদিনা থেকে আর বের হন নাই। আল্লাহ রাসূল বলেছেন মদিনার মাটি পবিত্র, এই মদিনার মাটি যদি কারো কবরে পড়ে যায় আল্লাহ কবরে আযাব মাফ করে দেবেন। মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন বের হন নাই, যদি বাহিরে আমার ইন্তেকাল হয়ে যায়, লাশটা যদি মদিনায় না নিয়ে আসে আমার কি হবে? এই জন্য মদিনা থেকে বের হয় নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মদিনায় এসে 15-16 দিন থাকতেন, তারপরে বেরিয়ে যাইতেন। তার ছাত্ররা বলল, হুজুর মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা থেকে বের হয় না, আর আপনি 15-16 দিনের বেশি থাকেন না, কারণটা কি জানতে চাই? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, বাবা প্রশ্ন করছো উত্তর দিতে হয়। আমি যখন মদিনায় যাই, মদিনা যাওয়ার আগে আমি খানা পিনা বন্ধ করে দেই রে বাবা, 15-16 দিন না খায় থাকতে পারি, এরপরে আর আমি থাকতে পারি না, শরীর অসুস্থ হয়ে যায়। আমার সাগরেদ যেই জমিনে তার নবী বিশ্ব নবী ঘুমিয়ে আছে, ওই জমিনে আবু হানিফার ইস্তিনজা আসে না, পেশাব পায়খানা আমি করতে পারি না। বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নবীর প্রেম থাকতে হবে তো নাকি? হ্যাঁ, নবী হাত ছানি দিচ্ছেন মদিনা থেকে, ও আমার উম্মতরা ইসলামের পক্ষে সমর্থন দাও, ইসলামের পক্ষে সমর্থন দাও। আমরা এখনো অনেকে সিদ্ধান্ত নিচ্ছি ইসলামের বাহিরে সমর্থন করার জন্য। যাবেন ইসলামের বাহিরে? আমার বিশ্বাস আজকের ওয়াজ মাহফিলে যারা আসছেন, যারা শুনছেন, আমার মনে হয় এই মানুষগুলো ইসলামের বিপক্ষে যাবে না, ঠিক কিনা? ও যুবকরা, তোমরা আজকে ইসলামের পক্ষে সমর্থন করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের হাসান হুসাইনের সঙ্গে কবুল করে নেবেন। ওই যুবক, তোমরা অনেক দামি, খবরদার ভুল পথে যেও না, ভুল পথে যেও না, কোনো লাভ হবে না। আজকে যারা 16টা বছর এই দেশে শাসন করে জেলখানাকে আলেম ওলামার বাসা বানিয়ে দিয়েছিল, আলেম ওলামাদেরকে জেলখানায় ঢুকিয়েছিল 16টি বছর, আয়না ঘর করে মানুষকে প্রতিবন্ধী বানিয়ে দিয়েছে, আজকে তারা কোথায়? বলেন, আলেমরা দলে দলে ফুলের মালা নিয়ে বের হচ্ছে, আর তারা জুতার মালা নিয়ে ঢুকতেছে। কে বলেন, কথা বলে ঠিক কিনা?
কারণ কেউ তাদেরকে নামায় নাই, স্বয়ং আল্লাহ নামাইছেন। যখন ফেরাউনের মতো বলেছিল 41 বছর পর্যন্ত ক্ষমতায় থাকবো, আমাদেরকে ক্ষমতা থেকে কেউ নামাইতে পারবে না, আল্লাহ তখনই নারাজ হয়ে গেছে। এতে তুই তো ফেরাউন হয়ে গেছিস রে, তুই তো নমরুদ হয়ে গেছিস, নমরুদের মতো কথা বলিস, ফেরাউনের কথা বলিস। এই জন্য কোন দল দিয়া নামাই নাই, ওই কমলবতী ছাত্রদের আন্দোলনে নামায় দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাদেরকে আবাবিল পাখির মতো জমিনে পাঠিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা? মানে একজনকে মারতে কয়টা গুলি লাগে, অর্থাৎ এত গুলি মারিতে একজন দাঁড়ায় থাকে, মরে না। আল্লাহর সাহায্য, ঠিক কিনা? আল্লাহ নারাজ হয়ে গেছে। এই জন্য আগামীতে আমরা বাংলার মসনদের কোন জালেম শাসক দেখতে চাই না। আমরা চাই আলেম ওলামা, আমরা চাই দিনদার, সুবিচার প্রতিষ্ঠিত হোক, মানবতা প্রতিষ্ঠিত হোক, বৈষম্য দূর হোক, ঠিক কিনা? ইসলাম ছাড়া বৈষম্য দূর হতে পারে না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিচ্ছেন মসজিদে নববীতে। ওনার জুব্বা ছিল লম্বা, জুব্বা দেখে একজন কৃষক মানুষ দাঁড়িয়ে গেলেন। আমিরুল মুমিনিন, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে আপনি খুতবা দিবেন। বলে কি প্রশ্ন তোমার? বলে আপনি বাইতুল মাল থেকে যে কাপড় বিতরণ করেছেন, আমাকে যতটুকু দিয়েছেন আপনিও তো ততটুকু নিয়েছেন, আমার জুব্বাটা কেন অত লম্বা হলো না, আপনার জুব্বাটা লম্বা হয়ে গেল কারণ কি? আপনি কি বাইতুল মাল থেকে কাপড় বেশি নিয়েছেন কিনা? এই প্রশ্ন যখন করলো, তার উমরের ছেলে দাঁড়ায় গেল, আমার বাবাকে যে প্রশ্ন করেছো আমি যে উত্তর দিচ্ছি তোমাকে। কৃষক, ও আল্লাহর বান্দা, তুমি ঠিকই প্রশ্ন করেছো, আমার বাবাও 2 গজ পেয়েছে, তুমিও 2 গজ পেয়েছো, আমিও 2 গজ পেয়েছি। আমার বাবা খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা, বাংলাদেশের মতো 200 দেশের রাজা তিনি ছিলেন। এই জন্য আমার কাপড়টা আমার বাবাকে আমি দান করে দিয়েছি। দুইটা কাপড় জোড়া দেওয়ার কারণে আমার বাবার জুব্বাটা বড় হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ইসলামে বৈষম্য আছে? হ্যাঁ, এমপি হলে খাওয়ার বাহার শুরু হয়ে যায়, মন্ত্রীদের দেখছি খাওয়ার বাহার, ইফতারি বাংলার অনেক রোজাদার একটা পেঁয়াজি দিয়ে ইফতার করতে পারে না, এত কষ্টে থাকে। আর ওনাদের আইটেম দেখলে মনে হয় না তারা কোনো দেশে বাস করে, ঠিক কিনা? হ্যাঁ, তাদের ইফতারের আইটেম 60-70 প্রকার, শরবতে হলো 8-10 প্রকার। আর বাংলার অনেক মানুষ আছে 5টা টাকার জন্য ইফতার করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? ইসলামী সরকার হলে সর্বনিম্ন যে ব্যক্তির খাবার হবে, একজন রাষ্ট্রপ্রধানের সেই খাবার হবে। তার জন্য 36 প্রকার তরকারি হবে না, 42 প্রকার ভাজি হবে না, হ্যাঁ, আর যত প্রকার মাছ আছে তার খাবার হবে না, একটাই প্রকার হবে। আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, অর্ধ জাহানের বাদশা ছিলেন। কি খেতেন তিনি? তিনি রুটি শুকিয়ে শুকিয়ে রাখতেন, রুটিটা পানির মধ্যে ভিজায়া নরম করে একটু লবণ দিয়ে ওই পানিটা রুটিটা খেয়ে নিতেন। ওনাকে বলতেন, আপনি তো একটা বাদশা, অর্ধ জাহানের বাদশা, আপনার খাবার আইটেম থাকবে বাহারি আইটেম। উনি বললেন, না না, বাহারি আইটেম চলবে না, এই আমার এই দেশের মধ্যে সর্বনিম্ন যে ব্যক্তি খায় সে খাবারটা আমি খাবো। কিয়ামতের ময়দানে যদি ওই ব্যক্তি প্রশ্ন করে আল্লাহর কাছে, আল্লাহ গো, ইনি তো গোস মাছ খেয়েছে, আমি তো শুকনা রুটি খেয়েছি, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহ দেখেন, আল্লাহ পাকের আমার বয়ান শেষ করতেছি, যেহেতু হুজুর এসে গেছেন, আমি আর লম্বা করবো না। কিছুদিন আগেই এই সাবেক টাকাচোর মন্ত্রীরা বলেছিল বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হচ্ছে। এই কথাটা বলছিল এক মন্ত্রী, ঠিক কিনা? আরে জমিন যার, জমিন আসমানের মালিককে আল্লাহ। মাদ্রাসায় কার কিতাব পড়ায়? আল্লাহর কিতাব পড়ায়। তা আল্লাহর জমিনে আল্লাহর মাদ্রাসায় তো হবে নাকি? নবীর মাদ্রাসায় তো হবে, ঠিক কিনা? স্কুল কলেজ হলে এটা অন্যের জায়গায় করতেছেন আপনারা, জোরপূর্বক করতেছেন। মাদ্রাসা জমিন আসমান যার, আইন চলবে তার, ঠিক কিনা? তার মাদ্রাসা ওনারা বলে ব্যাঙ্গের ছাতার মতো। আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। ব্যাঙ্গের ছাতার মতো যেহেতু তুমি বলছো, আল্লাহ ব্যাঙ্গের ছাতার মতোই করবে। এই অন্তর্বর্তী 6 মাসের মধ্যে বাংলাদেশে প্রায় 7000 মাদ্রাসা নতুন চালু হয়ে গেছে। 7000 কোরআনী মাদ্রাসা বিশ্বের দরবারে ঘোষণা দিয়েছিলেন, 68,000 গ্রামে 68,000 কেরাতুল কোরআন মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। আমার মনে হয় আগামীতে তাই হয়ে যাবে, ঠিক কিনা? আসুন, যারা ইসলামের বিদ্বেষী হবে তারা ধ্বংস হবেন। আবু জাহাল ধ্বংস হয়েছে, উতবা শাইবা ধ্বংস হয়েছে, হ্যাঁ, আবু জাহাল আবু লাহাব ধ্বংস হয়েছে। কিয়ামত পর্যন্ত যারা ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে যাবে তারা ধ্বংস হবেই হবে, ঠিক কিনা? এমন ধ্বংস হবে, আল্লাহ বলেন আমি জালেমের ইতিহাসে জালেমের বংশ আমি জমিনে রাখি নাই। আপনারা জানেন যে জমিদার যে প্রথা ছিল, রাজা বাদশাহ আমাদের দেশে ছিল, ছিল কিনা? ওই জমিদাররা ছিল জালেম। ওই জালেমের বংশ খুঁজে পাবেন? আমাদের রংপুরে তাজহাট জমিদার ছিল একটা জালেম, তার বংশ আছে। কিন্তু এই যে সাধারণ মানুষের বংশ আছে, কি বলেন, ঠিক আছে কিনা? দেখবেন যে জালেম এখন সরে গেছে, ইনশাল্লাহ 30 বছর পরে দেখবেন এই জালেমের বংশ এই জমিনে আর নাই, শেষ, নিশ্চিহ্ন করে দেবে আল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? আপনার আমার ইমানদারের বংশ কিয়ামত পর্যন্ত রাখবে। এই মাদ্রাসা হয়ে গেছে, এই মাদ্রাসা দিকে লক্ষ্য রাখবেন। এই মাদ্রাসার মেশকাত জামাত খুলেছে, আলহামদুলিল্লাহ, হাদিসের দর্স হবে, এখান থেকে মেয়েরা দাওরা পাশ করবে। আজকে এই কওমি মাদ্রাসা, বালিকা মাদ্রাসা থাকার কারণে, আজকে এই নুরানি একাডেমি হওয়ার কারণে আমার মায়েরা বাচ্চাদেরকে নিয়ে যায়। আজকে রংপুরে এক নুরানি একাডেমির মায়েরা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, প্রতিটা মায়ের বোরকা পরা দেখলাম, সুবহানাল্লাহ, অন্তরটা ভরে গেল। এই নুরানি মাদ্রাসায় বাচ্চাকে পড়াতে আসে মায়ের দিনদার হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং এই মাদ্রাসা নুরানি ঘরে ঘরে হওয়া দরকার, মহল্লায় মহল্লায় দরকার। আল্লাহর ফজলে বাংলাদেশে আমার মা বোনরা যখন পর্দায় চলে যাবে, এদেশে ইভটিজিং বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, যৌতুক বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? যখন মেয়েদেরকে দেখবে না, ছেলেরা ওপেন দেখবে না, তখন তো বাবা যৌতুকের দরকার নাই, বউয়ের দরকার।
বলবে কিনা? আর এখন দেখতে দেখতে চোখে ছানি পড়ে গেছে, এই জন্য সুন্দরী মেয়েও কয় না, যৌতুক লাগবে। সুন্দরী মেয়ের ক্ষেত্রেও যৌতুক লাগবে, মানে সে মেয়েকে বিবাহ করে না, যৌতুককে বিবাহ করে, ঠিক কিনা জোরে বলেন। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।